মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় পড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। তাই সকাল যদি হতে পারে সন্ধ্যা আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। তাই সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। তাই জোগাড় রাখো তাড়াতাড়ি, জোগাড় করো তাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। লিল্লাহি তাকবীর। আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, করেছ সৃজন এই পৃথিবীটা, ফুলে ফলে সাজিয়েছ তরুলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটার, রাতের যোচনা শীতলতায়। দিয়েছ নদীতে জোয়ার ভাটার, রাতের যোচনা শীতলতায়। বলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ শ্রবণে বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা। দিয়েছ শ্রবণে বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা। রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে মোরে, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে মোরে। আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি থাকবে পড়ে দুনিয়ায়, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধারা ধবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুধু সকলে হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? অতএব হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি আবার।
কোন একদিন এদেশের কাছে কালেমার পতাকা দুলবে, যেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের কাছে কালেমার পতাকা দুলবে, যেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। থাকিবে না অনাচার দুর্নীতি কদাচার থাকিবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকিবে। সেই দিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের কাছে কালেমার পতাকা দুলবে। যেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, সেদিন সবাই ইসলামী বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি আছে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, কোরআনের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখী হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিলে সে গুমরাহি সোর গায় করে তোলা মনময়। আজাজিলে সে গুমরাহি সোর গায় করে তোলা মনময়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। প্রতিদিন সত্যের অবিনাশী ডাক অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক। প্রতিদিন সত্যের অবিনাশী ডাক অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক। ছুঁয়ে ধুয়ে পাপ কালিমা স্বপ্ন জাগাও মধুময়। ছুঁয়ে ধুয়ে পাপ কালিমা স্বপ্ন জাগাও মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ইসলামের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। জানা বড়ই পাতায় আর গরম পানি, বড়ই পাতায় আর গরম পানি, শোয়া বিশেষ ঠিকানা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না।
আচ্ছা বলেন, বাবা চলে গেছে, মা চলে গেছে দুনিয়া ছেড়ে, কেমন একজন ব্যক্তি আছে কি আমি 1000 টাকা দান করবো এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য? কেমন একদিন আমি 2-4-5 মিনিট আছি, যেহেতু বক্তা চলে এসেছেন, বক্তাকে বসে রাখা ঠিক নয়। চটচট করে 100-200 যার কাছে যেমন সামর্থ্য হিসাবে আপনার এই মসজিদের জন্য আপনি দান করেন। আল্লাহর ঘর যদি আপনি নির্মাণ করার জন্য যদি আপনি একটা ইটও হয় যদি আপনি দেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর স্বভাব আপনাকে দেবে। বাবাকে রেখে চলে এসেছেন, মাকে রেখে চলে এসেছেন, না আজ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তারা এত বড় বড় সম্পদ করে গিয়েছে, বড় বড় ফ্ল্যাট করে গিয়েছে, আপনি সেই ফ্ল্যাটে ঘুমাচ্ছেন। অতএব আপনি চটচট করে 100-200 যার কাছে আছে, যেমন সামর্থ্য আছে আপনার, কেউ বসে থাকবেন না, খালি হাতে কেউ যাবেন না। যে যার কাছে আছে 100 টাকা হলে 100 টাকা আপনি দান করেন।
আসুন চটচট করে আসুন ভাই, 2-4 মিনিট আছে ভাই, আসুন চটচট। মা বোন সুন্নতি দানগুলো পাঠান, যদি যার কাছে যেমন সামর্থ্য আছে পাঠান। কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টোপি মাথায় দিয়া উঠায় রোজ হাসরে। আসুন ভাই আসুন, চটচট করে 100-200 যার কাছে বাবা নাই মা নাই, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, দাদু ছিল দাদি নাই, আজ অন্ধকার কবরে শুয়ে আছে, তারা তাকিয়ে আছে। আপনি 100-200 করে পারবেন না, 500 1000 কত টাকা কোথায় আমরা নষ্ট করে দিচ্ছি, কত টাকা কোথায় আমরা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা পিটিয়ে আমরা হয়তো চায়ের দোকানে আর আপনার বিড়ি সিগারেট এটা ওটাতে চলে যাচ্ছে। 100 পারেন, 100 200 500 যার কাছে যেমন সামর্থ্য। আসুন চটচট করে আসুন, 2-4-5 মিনিট আছে ভাই, নেমে যাব, অতএব আসুন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেন না হে বাবজি কটি আর 500 করেন, 500 করেন, 100 দেন, 100 আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম বাবজি? এমতাজ আলী। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এমতাজ আলী আমার কাকু, আল্লাহ গো 600 টাকা দান করেছে মসজিদকে স্মরণ করে। আল্লাহ গো জানি না দুনিয়ার বুক থেকে হয়তো বাবা নাই মা নাই, আল্লাহ গো তিনার বাবা মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া কি নাম মা, কি নাম? বেনামিতে আল্লাহ গো একজন ভাই আমার 500 টাকা দান করলো মাকে স্মরণ করে। আল্লাহ গো তিনার মা কবরে কি অবস্থায় আছে আল্লাহ জানি না, কবরের খবর জানি না। আল্লাহ তিনার কবরের আযাবকে তুমি মাফ করো, জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আমিন আমিন সুম্মা আমিন। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই। দয়াময় মাফ করো আমায়, মাফ করো আমায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আর একজন ব্যক্তি 200 দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন। আসুন চটচট করে 100 200 2-4-5 মিনিট আছে বাপজান, তাড়াতাড়ি দানগুলো কেউ ভুলবেন না, কেউ খালি হাতে যাবেন না।
শেষ করে দেন বক্তব্য।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না,
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। বাড়ি গাড়ি সব কিছু তোমার, বাড়ি গাড়ি সব কিছু তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়।
কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চিনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন জমিনে পাঠাইলা আমারে। হিন্দি গানে টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো সুরে আবার বুকটা ফেটে যায়। বাংলা গানে টান মারিয়া, বাংলা গানে টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো সুরে আবার বুকটা ফেটে যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন জমিনে পাঠাইলা আমারে। এখনকার ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। এখনকার ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন জমিনে পাঠাইলা আমারে। অতএব হায়াত বাকি তো ফের মুলাকাত বাকি, আবার কোনো বার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ বলে আমি।